হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভারতীয় পরিষদ আইন 1861, অর্থাৎ Indian Council Act 1861, ঠিক আছে? তাহলে এর সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভারতীয় পরিষদ আইন 1861 এর সম্পর্কে আজকে আলোচনা করব, ঠিক আছে? ইংরেজিতে বললে Indian Council Act 1861। দেখো, এই যে ভারতীয় পরিষদ আইন, এরকম কিন্তু টোটাল তিনটি অ্যাক্ট পাশ করা হয়। একটা হচ্ছে Indian Council Act 1861, তারপরে পাশ করা হয় 1892, আর তারপরে 1909। এই কিন্তু তিনটি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট অর্থাৎ ভারতীয় পরিষদ আইন পাশ করা হয়। তাহলে আজকে শুধুমাত্র 1861 সালের যে ভারতীয় পরিষদ আইন এর সম্পর্কে আলোচনা করব, আর তারপরে নেক্সট ভিডিওতে এই দুটি সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকে শুধু 1861 সালের যে পরিষদ আইন, এখানে কি কি পরিবর্তন করা হয়, এই আইনের মাধ্যমে কি কি করা হয় তা শুধু আলোচনা করব। দেখো, এই আইনের মাধ্যমে কি করা হয় যে তোমরা জানো যে 1857 সালে কি হয়, যে 1857 সালে হয়ে যায় মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ। তারপরে কি হয় যে এই 1857 সালের মহাবিদ্রোহের পরে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাকে কিন্তু ভারতবর্ষ থেকে উচ্ছেদ করা হয়, ঠিক আছে? 1858 সালে কিন্তু ভারত শাসন আইন পাশ হয়। এই ভারত শাসন আইন 1858 সালের পর থেকে কি হয় যে ব্রিটিশরা সরাসরি ভারতে কি করে যে শাসন করা শুরু করে দেয়। আমি আগের ক্লাসে আলোচনা করেছি যে ভারত শাসন আইন 1858 সম্পর্কে। তাহলে সেখানে বলেছিলাম যে এই 1858 সালের ভারত শাসন আইনের দ্বারা ভারতে কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে শাসন চলতো সেটা কিন্তু উঠে যায়, আর সরাসরি ব্রিটিশ ভারতে শাসন করা শুরু করে 1858 সালের আইন থেকে, ঠিক আছে? তারপরে এরপরে কি হয় যে Indian Council Act 1861 পাস হয়। আর তার দ্বারা কি করা হয় যে আমি বলেছিলাম যে ব্রিটিশে একজন রাষ্ট্র সচিব বসে থাকবে, রাষ্ট্র সচিব, যিনি ভারতের প্রশাসনকে পরিচালনা করবে আর কি, ব্রিটিশে বসেই, অর্থাৎ ব্রিটেনে বসেই, ঠিক আছে? ব্রিটেনে বসে রাষ্ট্র সচিব ভারতের যে প্রশাসন সেটা পরিচালনা করবে। তাহলে সেই যে রাষ্ট্র সচিব অর্থাৎ একজন সেক্রেটারি অফ স্টেটকে নিযুক্ত করা হয়, Secretary of state. তাহলে এই যে সেক্রেটারি অফ স্টেট ছিল, ইনি ছিলেন হচ্ছে একজন ব্রিটিশের, অর্থাৎ ব্রিটেনের একজন ক্যাবিনেট মন্ত্রী, ঠিক আছে, ক্যাবিনেট মন্ত্রী। তাহলে একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন রাষ্ট্র সচিব। আর তিনি কি করতেন, তিনি ব্রিটেনে বসে থেকে ভারতের যে শাসন, সেই প্রশাসন, সেটাকে পরিচালনা করত। আর এই রাষ্ট্র সচিবের 15 জন সদস্য বিশিষ্ট একটা কিন্তু অ্যাডভাইজারি বডি ছিল পরামর্শ দানের জন্য, ঠিক আছে। রাষ্ট্র সচিবকে পরামর্শ দেওয়ার জন্য 15 জন সদস্য বিশিষ্ট একটা বডি ছিল। এখন রাষ্ট্র সচিব তো ব্রিটেনে বসে আছে, তাহলে ভারতকে শাসন করার জন্য এখন ভারতে একজন এজেন্ট নিযুক্ত করেছেন, তার নাম হচ্ছে ভাইসরয়, বলেছিলাম ভাইসরয়, ঠিক আছে। আগে যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিল সেটাকে উঠিয়ে ভাইসরয় করা হয়। আর এই ভাইসরয়, ভারতের যে প্রথম ভাইসরয়, তার নাম ছিল হচ্ছে লর্ড ক্যানিং। এই লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। এই ভাইসরয় কোথায় থাকবে? ভাইসরয় ভারতে বসে ভারতের যে প্রশাসন সেটা পরিচালনা করবে, হ্যাঁ। আর রাষ্ট্র সচিব তিনি ব্রিটেনে বসে আছেন, ঠিক আছে। তাহলে ব্রিটেন থেকে একজন এজেন্ট ভারতে নিযুক্ত করা হয়েছে, তার নাম হচ্ছে ভাইসরয়। আর প্রথম ভাইসরয় কে ছিলেন ভারতের? লর্ড ক্যানিং, এটা মনে রাখবে। আর এই ভাইসরয় কিন্তু কি ছিল, আমি বলেছিলাম যে 1858 সালের ভারত শাসন আইনে এখানে 4 জন সদস্য বিশিষ্ট একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল, কার্যনির্বাহী কাউন্সিল ছিল, ইংরেজিতে বললে এক্সিকিউটিভ কাউন্সিল। তাহলে এই যে এক্সিকিউটিভ কাউন্সিল বা কার্যনির্বাহী কাউন্সিলে 4 জন সদস্য ছিল, এটা 1858 সালে এই আইনটি পাশ করার আগে। কিন্তু এখন কি করা হয়, এই 1861 সালের Indian Council Act 1861 এটা পাশ করার পরে কি হয় যে এই যে কার্যনির্বাহী কাউন্সিলের মধ্যে 4 জন সদস্য ছিল, এটাকে বাড়িয়ে 5 জন করা হয়, ঠিক আছে, 5 জন করা হয়। আর তারপরে 1874 সালে আরেকজন সদস্য নিয়োগ করা হয়, এই একজন সদস্যকে নিযুক্ত করা হয় 1874 সালে, ঠিক আছে। তাহলে এখন কতজন হয়ে যায়? 5 জন ছিল এই আইনের দ্বারা, 1874 সালে আরো একজন নিযুক্ত করা হয়, অর্থাৎ 1874 সালের পর থেকে কার্যনির্বাহী কাউন্সিলের মধ্যে টোটাল 6 জন সদস্য হয়ে যায়, ঠিক আছে। তাহলে কতজন সদস্য? 6 জন সদস্য কিন্তু হয়ে যায়, ঠিক আছে। আর আগে কিন্তু এই যে 6 জন সদস্য হলো এখন, এদের কিন্তু কোনো আলাদা করে পোর্টফোলিও অর্থাৎ কোনো দপ্তর বন্টিত ছিল না। বর্তমানে যেমন ভারতের যে ক্যাবিনেট মিনিস্টার থাকে, যেমন এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী, নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, তাহলে এই যে মন্ত্রী, তাহলে আগেও কিন্তু এই যে 6 জন সদস্য তাদেরও কিন্তু পোর্টফোলিও অর্থাৎ দপ্তর বন্টন করা হয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে এই আইনের মাধ্যমে কি করা হয় যে এই 6 জন সদস্যেরই কি করা হয় যে প্রত্যেকের দফতর বন্টিত ছিল। তাহলে এই আইনের মাধ্যমে কি করা হয় যে প্রত্যেককে পোর্টফোলিও দেওয়া হয়, অর্থাৎ নিজের নিজের এই 6 জনেরই কিছু দায়িত্ব দেওয়া হয় আর কি নিজের বিভাগে কাজ করার জন্য, ঠিক আছে? তাহলে এই আইনের মাধ্যমেই কিন্তু এটা করা হয়, ঠিক আছে? তাহলে এতটুকু তোমরা মনে রাখবে। তাহলে কি এখানে পরিবর্তন হলো? আগে 1858 সালের ভারত শাসন আইনের মধ্যে কি করা হয়েছিল যে একজন রাষ্ট্র সচিব নিয়োগ করা হয়েছিল, বর্তমানেও রাষ্ট্র সচিব আছে, 15 জন সদস্য বিশিষ্ট একটা অ্যাডভাইজারি বডি ছিল। এই আইনের মাধ্যমে কোনো পরিবর্তন করা হয়নি, 15 জনই আছে। ক্যাবিনেট মন্ত্রী ছিলেন এই একজন রাষ্ট্র সচিব, আর ভারতে একজন এজেন্ট ছিল এই রাষ্ট্র সচিবের, ভাইসরয়। আর প্রথম ভাইসরয় ছিলেন ভারতের লর্ড ক্যানিং। আর এই ভাইসরয়ের আন্ডারে 4 জন সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কাউন্সিল ছিল, কিন্তু এই আইনের মাধ্যমে 5 জন করা হয় এবং তারপরে 1874 সালে আরও একজন বৃদ্ধি পায়, হয়ে যায় 6 জন। আর এই 6 জনেরই কি দায়িত্ব দেওয়া হয় যে এই 6 জনেরই প্রত্যেকের দফতর বন্টন করে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকের পোর্টফোলিও নির্ধারিত হয় এই আইনের মাধ্যমে। এতটুকু তোমরা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এতটুকু মুছে দিচ্ছি। তাহলে এই আইনের মাধ্যমে আরো একটা পরিবর্তন করা হয়, সেটা হচ্ছে যে এখানের মধ্যে ভাইসরয় যে আছে, ভাইসরয়ের অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হয়, ঠিক আছে? ভাইসরয়ের অধ্যাদেশ জারির ক্ষমতা প্রদান করা হয়, অধ্যাদেশ জারির ক্ষমতা প্রদান করা হয়, ঠিক আছে? এটা কয় মাসের জন্য? 6 মাসের জন্য। যদি ভাইসরয় অধ্যাদেশ কোনো জারি করে, অর্ডিন্যান্স জারি করে, তাহলে সেটা 6 মাস ভ্যালিড থাকবে। এখন অধ্যাদেশ কি? অধ্যাদেশ বলতে বোঝায় হচ্ছে যে এমনিতে কোনো আইন তৈরি করতে গেলে কি দরকার, যে এই ভাইসরয়ের আন্ডারে যে কার্যনির্বাহী কাউন্সিল আছে 6 জন সদস্য বিশিষ্ট, তারা মিলে আর কি আইন তৈরি করবে। কিন্তু অধ্যাদেশ মানে কোনো আর কি আইন পরিষদ বাদে ভাইসরয় নিজে একা একাই কোনো আইন আর কি প্রবর্তন করে দেবে, ঠিক আছে? কোনো আইন প্রণয়ন করে দেবে ভাইসরয়, সেটাই হচ্ছে অধ্যাদেশ। অর্থাৎ কোনো বাধা থাকবে না, নিজেই নিজের ইচ্ছাতেই একটা আইন পাশ করবে, সেটাই হচ্ছে অধ্যাদেশ। এই আইনের মাধ্যমে ভাইসরয়ের এই অধ্যাদেশ জারির ক্ষমতা প্রদান করা হয়, আর এটা 6 মাস ভ্যালিড থাকবে, ঠিক আছে? 6 মাসের জন্য এই আইনটা কার্যকর থাকবে। আর একটা পরিবর্তন যেটা করা হয় সেটা হচ্ছে যে 1858 সালের ভারত শাসন আইনে কিন্তু একটা কেন্দ্রীয় আইন পরিষদ ছিল, ঠিক আছে? কেন্দ্রীয় আইন পরিষদ ছিল একটা। সেই ভিডিওটা তোমরা যদি দেখো যে ভারত শাসন আইন 1858, সেই আইনটি দেখে আসলে তোমরা বুঝতে পারবে যে সেই আইনে কি ছিল এবং তারপরে কি পরিবর্তন হয়। একটা কেন্দ্রীয় আইন পরিষদ ছিল যেটা 1858 সালে ভারত শাসন আইনে তৈরি করা হয়েছিল। কিন্তু এই Indian Council Act 1861-এ কি করা হয় যে এই যে কেন্দ্রীয় আইন পরিষদ, এটাকে বাতিল করা হয়। বুঝা গেল? এটাকে বাতিল করা হয় আর তার পরিবর্তে অতিরিক্ত সদস্য নিযুক্ত করা হয়। অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স, ঠিক আছে? কয়েকজন এডিশনাল মেম্বার্স নিযুক্ত করা হয়। আগে যে কেন্দ্রীয় আইন পরিষদ ছিল এখানে টোটাল 6 জন সদস্য ছিল। তার মধ্যে একজন ছিল হচ্ছে কলকাতার যে সুপ্রিম কোর্ট ছিল সেই কলকাতার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের
ওইখানকার মধ্যে জল হয়েছে চেষ্টা
প্রধান বিচারপতি,
এটা যদি এখন না বসতে দেন যায় আর বাকি দিবে।
ঠিক আছে, কলকাতা।
বাচ্চা গরু খাওয়া নাই,
আরেকজন ছিল হচ্ছে যে সুপ্রিম কোর্টের অন্য একজন বিচারপতি,
তাহলে তিনটা কিনে দাও আমরা, ঠিক আছে? পরে কালকে ভোরবেলা
সুপ্রিম কোর্টের
নরম হ্যাঁ, এই ক্ষেতটাই
অন্য একজন বিচারপতি,
নরম হয়েছে একটু,
কলকাতা।
এই কষ্ট কষ্ট করে খালি ক্ষেতটা বাচ্চা।
আর চারজন ছিল সদস্য, তারা হচ্ছে যে বাংলা, মাদ্রাজ, বোম্বাই, আগ্রা। এখান থেকে চারজন সদস্য ছিল এই কেন্দ্রীয় আইন পরিষদে। তাহলে এই যে চারজন, আগ্রা থেকে একজন, বোম্বাই থেকে একজন, মাদ্রাজ থেকে একজন, বাংলা থেকে একজন, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কলকাতার এবং সুপ্রিম কোর্টের অন্য একজন বিচারপতি। এই যে ছয়জন ছিল মেম্বার এই কেন্দ্রীয় আইন পরিষদে, এই 1861 সালের আইনে কি করা হয় যে এই টোটালটাকেই বাতিল করা হয় আর তার বদলে কি করা হয় যে অতিরিক্ত সদস্য যোগ করা হয়, অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স যোগ করা হয়, ঠিক আছে? আর এই অতিরিক্ত সদস্য কতজন হতে পারবে? 6 থেকে 12 জন, ঠিক আছে? মিনিমাম 6 জন, কমপক্ষে 6 জন, আর সর্বাধিক 12 জন সদস্য থাকতে পারে এই অতিরিক্ত সদস্য। এখন এই অতিরিক্ত সদস্যকেও কিন্তু দুটা ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? একটা হচ্ছে অফিসিয়াল মেম্বার্স, একটা হচ্ছে নন অফিসিয়াল মেম্বার্স, অর্থাৎ সরকারি সদস্য আর আর কি বেসরকারি সদস্য বলা যায়, ঠিক আছে? বাংলাতে এগুলো মুছে দিচ্ছি। যে এই আইনের মাধ্যমে যে কেন্দ্রীয় আইন পরিষদ ছিল আগে, এটাকে কিন্তু নাকচ করা হয়, এর আর কোনো অস্তিত্ব থাকে না। এখন এই কেন্দ্রীয় আইন পরিষদের বদলে অতিরিক্ত সদস্য থাকবে, অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স থাকবে, অফিসিয়াল মেম্বার্স, আর থাকবে হচ্ছে নন অফিসিয়াল। ঠিক আছে, অফিসিয়াল মেম্বার্স কারা? যারা আর কি ব্রিটিশ আর্মিতে আছে, ব্রিটিশ সিভিল সার্ভেন্ট পরীক্ষা দিয়ে পাশ হয়েছে, ঠিক আছে, তারা। আর নন অফিসিয়াল বলতে যারা ব্রিটিশ আর্মিতে নেই, ঠিক আছে। তাহলে এই নন অফিসিয়াল এই সদস্যরূপে ভারতীয়দেরকে কিন্তু নিযুক্ত করা হয়েছিল, ঠিক আছে। ভারতীয়দেরকে কিন্তু এখানে নন অফিসিয়াল সদস্যদের মধ্যে তিনজন সদস্যকে কিন্তু আগে যে ভাইসরয় ছিল লর্ড ক্যানিং, এই লর্ড ক্যানিং যে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, তিনি কিন্তু এই যে অতিরিক্ত সদস্য, তার মধ্যে যে নন অফিসিয়াল সদস্য, সেখানের মধ্যে কিন্তু তিনজন ভারতীয়দেরকে কিন্তু আর কি নিযুক্ত করেছিলেন এই নন অফিসিয়াল মেম্বার হিসেবে। সেই তিনজনের নাম কি কি এখানে লিখে দিচ্ছি। বেনারসের রাজা, পাতিয়ালার রাজা, আর হচ্ছে স্যার দিনকর রাও, স্যার দিনকর রাও। এই তিনজন সদস্যকে কিন্তু নন অফিসিয়াল মেম্বার হিসেবে লর্ড ক্যানিং কিন্তু নিযুক্ত করেছিল, ঠিক আছে। তাহলে এই পরিবর্তনগুলো কিন্তু করা হয় কিসের মাধ্যমে? যে Indian Council Act 1861 এর মাধ্যমে। বোঝা গেল? আর এই যে সদস্যরা অতিরিক্ত মেম্বার, যে অফিসিয়াল এবং নন অফিসিয়াল, তাদের ডিউরেশন কত, তারা কত বছরের জন্য নিযুক্ত ছিলেন? মনে রাখবে যে তাদের ডিউরেশন ছিল 2 বছর। যারা একবার অফিসিয়াল বা নন অফিসিয়াল মেম্বার হিসেবে নিযুক্ত হবে এই অ্যাডিশনাল মেম্বারে, অর্থাৎ অতিরিক্ত সদস্য, তাদের টার্ম হচ্ছে 2 বছর। 2 বছর করে কিন্তু টার্ম ছিল এদের। তাহলে এগুলি তোমরা নোট করে রাখতে পারো। এখানে আরেকটা যেটা পরিবর্তন করা হয় সেটা হচ্ছে যে স্বপরিষদ গভর্নরের সৃষ্টি করা হয়, ঠিক আছে। স্বপরিষদ গভর্নরের সৃষ্টি করা হয়, ঠিক আছে। যেমন স্বপরিষদ গভর্নর সৃষ্টি করা হয় কোথায় কোথায়? যেমন কলকাতা, ঠিক আছে, আগ্রা, বোম্বাই, মাদ্রাজ, ঠিক আছে। এখানে কি করা হয় যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হয়, ঠিক আছে। কি করা হয়? যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
অর্থাৎ ক্ষমতাকে এক কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকে ক্ষমতাকে বন্টন করা। কলকাতা, আগ্রা, বোম্বাই, মাদ্রাজ প্রত্যেককে ক্ষমতা দেওয়া, প্রত্যেক যে প্রভিন্স ছিল সেই প্রভিন্সগুলিকেও কিন্তু ক্ষমতা প্রদান করা, এটাই হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। যেমন ভারতের মধ্যে ভারত সরকার আছে, অর্থাৎ কেন্দ্র সরকার ভারত সরকার, আর ভারতে 28টি রাজ্য আছে, তাহলে সেই রাজ্য সরকারের কিন্তু ক্ষমতা আছে 28টি রাজ্যে। তাহলে এই যে কেন্দ্র থেকে প্রত্যেকটা রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টিত আছে, এটাই হচ্ছে কি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ঠিক তেমনই তখন কিন্তু যে কেন্দ্র থেকে এই যে কলকাতা, আগ্রা, বোম্বাই, মাদ্রাজ এরকম যে প্রভিন্স ছিল তাদেরকে স্বপরিষদ গভর্নরের সৃষ্টি করা হয়, অর্থাৎ সেই গভর্নরের আন্ডারে একটা স্বপরিষদ ছিল, ঠিক আছে। আর তারা কি করতো যে তারা নিজেরা নিজেদের কাছেও ক্ষমতা ছিল, সেটাই হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। তাহলে এটা তোমরা মনে রাখবে। তাহলে এরপরে আরো দুটি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট তোমাদের পড়তে হবে, যেটা বললাম একটু আগেই শুরুতেই, যে 1892 একটা আর হচ্ছে 1909 একটা। তার নেক্সট ভিডিওতে 1892 সালের যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট সেটা আলোচনা করব, আর তারপরের ভিডিওতে 1909 সালের, ঠিক আছে। একটা একটা করে আলোচনা করলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।